Hello guys, welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে গুরুপূর্নিমা, তাই আমি শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি ডাইরেক্ট বাপের বাড়ি। সঙ্গে এসেছে আমার শ্বশুরবাড়ি অনেকেই। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ পুজো শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই চলে এসেছে আর মা সমস্ত কিছু আয়োজন সকাল থেকেই করে নিয়েছে। আমার আসতে দেরি হবে তার জন্য। এমনিতে বাপের বাড়ি এলে মেয়েরা একটু অলস হয়ে যায়, তাই আমিও তার অন্যথা নয়, আমিও সে একই। আর মা এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য উপোস করে আছে, সকাল থেকে পুষ্পাঞ্জলি দেবে। দেখতেই পাচ্ছ মা এখানে ফুল নিয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছে। মায়ের পুষ্পাঞ্জলি দেওয়া হোক, তারপর দেখি কি হয়। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ও পুষ্পাঞ্জলি দিতে দিতে এবার পুরোহিত মশাই পুষ্পাঞ্জলি শেষ, এবার পুরোহিত মশাই শুরু করে গেছে, আরতি শুরু করে দিয়েছে। চলো এই ফাঁকে আমি দেখলাম বাবাকে নিয়ে এসছে, দেখি আম, আনারস আরও কত কিছু, সঙ্গে কাঁঠালও রয়েছে। ও মাই গড, কি বলবো আর, বাবাই আমি এলে এরকমই করে। আর এখানে আমার শাশুড়ি মা লুচি ভাজতে বসে গেছে, লুচি হচ্ছে কারণ কি পূর্ণিমা, ভাত হবে না তাই। আর দাদাভাই বসে গেছে কাঁঠাল ভাঙতে, কাঁঠাল খাওয়া হবে তার জন্য। তো চলো আজকের জন্য ভিডিওটা তাহলে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.